আজ হচ্ছে আমার জন্মদিন।
বুড়ো বয়সে আমার জন্মদিন।
বুড়ো কোথায় হয়েছি? ঠিকই তো আছি, দাড়ি টাড়ি তো সবই ঠিকই আছে, কালো কালোই আছে, বুড়ো কোথায় হলাম রে।
তো ফ্রেন্ডস তাই সকাল সকাল রেডি হয়ে চলে যাচ্ছে আমি আর অঙ্কিত মন্দিরের দিকে।
এখন কিন্তু আমরা চলে এসেছি মন্দিরে, আর এখন মন্দিরে তো দিয়ে এসেছিলো পরে টরেগুলো আনার ছিল, সেগুলো এনে ফেলেছি। আর এখন যাবো আবার খেতে, খেয়ে দিয়ে এসে আবার কথা হচ্ছে। তো চলো।
আর সকাল সকাল চলে এসেছি আমরা লুচি খেতে। এই যে এখানে দাদা রয়েছে, এপাশে অঙ্কিত রয়েছে, আর আমরা কিন্তু এখন কাছে লুচি। আর এই যে আমাদের ভোক্কার ভাই অঙ্কিত রয়েছে যে খাচ্ছে।
তো ফ্রেন্ডস আমাদের কিন্তু এখন লুচি টুচি খাওয়া কমপ্লিট, আর এখন আমরা বসে রয়েছি মন্দিরের মধ্যে। এই যে মন্দিরের মধ্যে বসে রয়েছি।
আমার কি জন্মদিন নাকি বাবা?
এই যে এখন আমার স্ট্যাটাস দেওয়া চলছে, আমার জন্মদিন আমার ছবি স্ট্যাটাস দিচ্ছে। কই দেখি ছবিটা দেখি, এই যে আমার ছবি স্ট্যাটাস দিচ্ছে এখন। আর এই দেখো এখানে কিন্তু রান্না বান্না কাজ চলছে, ওই যখন রান্না বান্না কাজ চলছে এখানে মা রয়েছে। তো ফ্রেন্ডস এখন যাচ্ছি আমরা কোথায়? আলুর চিপস আনতে। এই যে আমার সাথে রয়েছে অঙ্কিত। অঙ্কিত কি বল।
আর এখন কিন্তু হবে সেই আশীর্বাদের পালা। আমি এখন উপরে বসে রয়েছি, এখন যাবো নিচে।
বাড়ির লোকে দেবে আগে, কথা বলতে হবে।
টাকা দিয়ে।
হ্যাঁ।
রাখ, হ্যাঁ বল।
একশো চার।
তো ফ্রেন্ডস আমার কিন্তু আশীর্বাদ টিশীর্বাদ করা হয়ে গেছে, দেখো মাথায় চন্দ্র টন্দ্র রয়েছে, আর নিচে এখন খেতে দিতে বসে গেছে। তো চলো সেদিকে চলো যাক।
আর এই দেখো এখানে অবস্থাটা দেখো। আর এই দেখো এখানে কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থা শুরু হয়ে গেছে। এই যে এখানে মামি দাঁড়িয়ে রয়েছে, আর ওই পাশে কিন্তু পেছনে খাওয়া দাওয়া চলছে। এটা হচ্ছে মন্দিরের উপরটা, আর নিচে এই যে খাওয়া দাওয়া চলছে। আর আমিও কিন্তু এখানে দাঁড়িয়েছিলাম, কারণ নিচে যেতে হবে, এখন খাওয়া দাওয়া করতে হবে। তো চলো নিচে যাওয়া যাক।
আর এই দেখো এখন কিন্তু খেতে দিয়ে দিয়েছে, এই যে ভাত রয়েছে, এখানে ডাল রয়েছে, এখানে চাটনি রয়েছে, পনির রয়েছে, মিষ্টি রয়েছে।
আর এইদিকে আমার হাতে রয়েছে এই যে প্রসাদ, আর এই পাশে অঙ্কিত বসে রয়েছে, আর এই পাশে ভাত দেওয়া চলছে, এই যে দাদু ভাত দিচ্ছে। আর এদিকে আমি আর অঙ্কিত কিন্তু খেতে বসে পড়েছি, ওই পাশে ঠাম্মা রয়েছে, আর এই পাশে অঙ্কিত আর আমি রয়েছে। আর আমার খাওয়া কিন্তু প্রায় শেষের দিকে, আর এই পাশে অঙ্কিত কিন্তু খাচ্ছে।
তো ফ্রেন্ডস আমাদের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন যাবো আমরা বাড়ির দিকে। তো চলো যাওয়া যাক।
আর এখন যাচ্ছি আমরা কিন্তু বাড়ি, এই যে গাড়িতে বসে রয়েছে কাকার গাড়িতে, আর আমি এখন যাচ্ছি বাড়ির দিকে। আর এই দেখো এই হচ্ছে বালতি, এই বালতির মধ্যেই রয়েছে কিন্তু ডাল, এই ডাল নিয়ে যাচ্ছে এখন বাড়ির দিকে।
তো অবশেষে বাড়ি চলে এসেছি, আর এখনও কেউ বাড়ি আসেনি, আমি একমাত্রই বাড়ি একা বাড়ি চলে এসেছি। একটা বালতি ছিল, সেই বালতিটা নিয়ে চলে আসলাম, তোমরা দেখতে পেলে। বিরাট গরম। সঞ্জয় কিন্তু ওদের বাড়িতে ওর হোম থিয়েটারটা নিয়ে আসবে, আর বাইরে একটা লাইট রয়েছে সেটা লাগাবো। তো আগে সেগুলো লাগিয়ে তারপরে ওনার সাথে কথা হচ্ছে, আর তারপরে আবার cake ও আনতে যেতে হবে। অনেক কাজ, birthday বয় এত কাজ হলে ভালো লাগে না।
আর ফ্রেন্ডস এখন কিন্তু চলে যাচ্ছি আমরা মিওমারের মধ্যে cake কেনার জন্য। তো চলো দেখা যাক, আগে cake গুলো চয়েস করা হবে, তারপর cake গুলো নেওয়া হবে। তো চলো আগে নেওয়া যাক। আর এখানে কিন্তু এই ধরনের cake গুলো ছিল, এখানে সব এই যে এই cake টা আমাদের সবচেয়ে বেশি পছন্দ হয়েছিল, এই cake টা আমরা নিয়েছিলাম। আর এই হচ্ছে cake, এখন cake এর নাম লেখা হচ্ছে, আর ওই পাশে ছশো লেখা হচ্ছে, ছশো subscriber কমপ্লিটের জন্য। আমাদের cake নেওয়া কমপ্লিট, এখন যাবো আমরা বাড়ির দিকে। তো চলো আগে বাড়ি যাওয়া যাক। এই হচ্ছে আমাদের cake, অঙ্কিত cake টা নিয়ে যাচ্ছে। এই হচ্ছে বাটার মোড়ের ভিড়। আমরা কিন্তু চলে এসেছি মাংস নিতে, এই যে পাশে অঙ্কিত বসে রয়েছে, আর আমরা কিন্তু এখন নেবো মাংস।
আর এই দেখো আমাদের কিন্তু cake টেক নেওয়া হয়ে গেছে, এই যে cake আর এই পাশে রয়েছে মিষ্টি, এগুলো নিয়ে যাবো এখন বাড়ি। আর আমাদের কিন্তু মাংস টাংস নেওয়ার ডান। আর এখন যাবো বাড়ির দিকে, বাড়ি গিয়ে হবে হচ্ছে cake cutting. তো চলো বাড়ি যাওয়া যাক।
তো ফ্রেন্ডস আমাদের কিন্তু cake টা আনা হয়ে গেছে, আর এখন হবে গান। এই যে cake টা আনা হয়ে গেছে, ঠিকই বলেছি। ও ও এই আছে অঙ্কিত, আর ওই যে হচ্ছে বক্স, লাইট রয়েছে, এখানে একটা সাউন্ড হবে, হ্যালো জ্বলবে, কথা বলে লাইট জ্বলবে। তো চলো আগে সেটা চালানো যাক।
আর ভাই একদিন গেলাম সিনেমা দেখতে, আর রিক্সা থেকে নেমে দেখে হলে একটি সুন্দরী মেয়ে দাঁড়িয়ে আছে। ব্ল্যাকের দশ টাকার টিকিট বিশ টাকা কিনে নিয়ে কোনো রকম ভেতরে গিয়ে বসলাম। হঠাৎ দেখি পাশে চেয়ারে সেই মেয়েটি আমার পাশেই বসেছে।
হ্যাঁ।
আর এখানে কিন্তু এই যে মাছি রান্না করছে, মাংস রান্না হচ্ছিলো এই দিন সন্ধ্যেবেলায়, যে মাছি রান্না করছে। আর এপাশে সবাই বসে রয়েছে, আর এখানে রান্না হচ্ছে।
এই একলা ঘর আমার দেশ, আমার একলা থাকার হয়ে পড়েছি আমার, দেখি চোখ ভিজে যায় কান্নায়। এই একলা।
একদিন খাবার এটাও ফাটলো না।
আর ভিডিও হচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
তুমি এখানে আসো,
ও তুই দাঁড়াবি, তা দাঁড়া।
এখানে আসো না। cake পুরো দিয়েছে ও ধরে, যদি না ধরে আমি ধরে দিচ্ছি। দেখ
ওই ফ্ল্যাশটা যেন ওর মধ্যে না পড়ে, ওই বারুদ পড়লে টেস্টটা খারাপ হয়ে যায়।
বারুদ পড়বে না, পড়বে না। আরে হ্যাঁ, না যদি
এই তো
Happy birthday to you, happy birthday to you, happy birthday to dear Deep, happy birthday to you, happy birthday to you. Balloon balloon দিতে আমি আমার কোনো দোষ নেই, বেলুন দিতে গিয়ে তোমার মাথায় লেগেছে। রাতের বেলায় জল কম খাবে, ভোরবেলায় ঘুম থেকে উঠবে। মাথায় মাথায় লেগেছে তো কোনো ভয় নেই।
ভিডিও বন্ধ করবো না থাকবে? চলবে, চলছে, চলবে। এই cake টা সাবধান, আমাদের বৌদি cake নিয়ে পালাচ্ছে। বৌদি তুমি একা খেতে পারবে না। খাইয়ে দিচ্ছি, মাখানোর হলে আমি মাখিয়ে দিতে পারতাম। ওই সাইড না না না, এক সাইডে নিয়ে যাও, ছেলেপেলে আনন্দ করছো তো, এক সাইডে করে পিস পিস করো। দিদি দিদি এই ছেলে কি হয়েছে? আমি
मुझको बचपन से ही मिले कमर।
<laughs>
खाई थी कसम जो निभाई नहीं, झूठी खाई थी कसम जो निभाई नहीं, काटी रात मैंने खेतों में तू आई नहीं, काटी रात मैंने खेतों में तू आई नहीं, काटी रात मैंने खेतों में तू आई नहीं।
मेरी जान कभी बाहों को दीजिए, थोड़ी फुर्सत भी मेरी जान कभी बाहों को दीजिए। आज की रात मजा हुस्न का आंखों से लीजिए, आज की रात मजा हुस्न का आंखों से लीजिए। वक्त बर्बाद न बिन बात की बातों में कीजिए, वक्त बर्बाद न बिन बात की बातों में कीजिए। आज की रात मजा हुस्न का आंखों से लीजिए, आज की रात मजा हुस्न का आंखों से लीजिए।
শুকনা ভেজা পাঁচ কয়রা গুরু পুরা লাট, গুরু যদি ফর্মে থাকে সেনার পেছনে ফাটে জিও গুরু সবাই। মুরগি সারা জঙ্গলে তো একটাই শের, বাকি সবাই বালার পাল। তুই চুপ চুপ মেরা লাল শিকারে তো বারুদ ভরল।
জমতে থাকে পড়ে যাই দুর্বিপাকে, চিন্তাতে তোর কাটছে প্রহর, শান্তি নেই এ যন্ত্রণায়। মাঝি রে বল না কোথায় মন মাঝি রে, আয় ফিরে আয়, ফিরে আয়, আয় ফিরে আয়।
Hi hi guys, subscribe my channel, please subscribe my channel.
Subscribe.